কি বলবো বলুন, একটু তো সময় খারাপ যাচ্ছে, সেগুলো তো বুঝতেই পারছি। সো যাই হোক, কিছু মনে না করে লাকি টার্গেটের সঙ্গে থাকুন। আশা করা যায় ভবিষ্যতে আরো উন্নতি বাড়বে। সো ফ্রেন্ড, যাই হোক, আজ কিছু কিছু লোক আছে যেগুলো আমাদের খুব ভালো লাগে। এই যে নাগাল্যান্ডের ফার্স্ট প্রাইজের টোটাল নম্বরটা বাজারে বিক্রি হয় জানেন তো, আলুর দামে। যে যেরকম পাচ্ছে সে সেরকম এক একটা করে টার্গেট উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মনে হচ্ছে যেন একদম আলু বাজারে বিক্রি হচ্ছে। প্রত্যেক আপনিও যাবেন আজকে বাজারে, কটা বলবেন নাগাল্যান্ডের কটা এই ফার্স্ট প্রাইজের নম্বরের আলু দিন তো কিনি এক কিলো, এক কিলো না পাঁচশো কিনবেন, কারণ পাঁচটা টাকা থাকে তো, ঠিক আছে স্যার, ধরেন পাঁচশো কিনবেন, আরও একটু সস্তা হয়ে যাবে, এক কেজি পুরো নিতে হবে না। যদি এক টাকা হয় সেখানে পঞ্চাশ পয়সা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো বন্ধুরা বলছি, অনেক রকম অনেক লোকে চিট করছে, কোথাও আমি শুনছি নাকি ফিগার বিক্রি হচ্ছে, মানে টার্গেট বিক্রি হচ্ছে। কি একটা সুন্দর একটা ব্যাপার, হ্যাঁ, টার্গেট বিক্রি হচ্ছে টাকা দিয়ে, কত সুন্দর মনে হচ্ছে যেন একদম বাড়ি থেকে খেলা হচ্ছে। সো যাই হোক বন্ধু, এসব চিট এবং ঢপারদের পিছনে পড়বেন না, সামলে থাকবেন, কোথাও কিছু ইনভেস্ট করবেন না। হ্যাঁ, আমাদের সময় একটু খারাপ যাচ্ছে, আশা করা যায় আরও ভবিষ্যতে উন্নত হবে, কিন্তু ওইসব চিট ফান্ডের কাছে পড়বেন না, ওরা খুবই খারাপ। যাই হোক, অনেক লোকের জীবন বরবাদ করে দিয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ নম্বর নিন, তাই বলে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে। সো যাই হোক, আমরা আর কি বলবো বলুন, আমাদেরও কপালটা খুব খারাপই চলছে, আপনাদের মুখে একটু হাসি ফুটাতে পারছি না। সো যাই হোক, আমি চেষ্টা করছি যেন সত্যি করে আপনাদের সফল হয়, না সফল হলে কিন্তু আমারও আপনাদের থেকে বেশি মন মেজাজটা খারাপ হয়ে যায়, কি বলবো আর। আর কথা বাড়িয়ে লাভ নেই, যা হবে হবে, দেখা যাবে পরে। কিন্তু হ্যাঁ, উন্নতি তো করবোই, এটুকু আপনাদের আশা দেওয়া যায়। অবশ্যই লাকি টার্গেটের সাথে থাকুন, আর আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করুন, তার কারণ নেক্সট ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গেই যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছিয়ে যায়। সো ফ্রেন্ড, আজকে lucky target থাকছে দুটো ঘরে দেবো, হ্যাঁ দুটো ঘরে দেবো, দুটো ঘরের মধ্যে কখন কোনটা খেলবে জানি না, কিন্তু আশা করা যায় খেলবে, চান্স আছে ছিয়াশি পার্সেন্ট খেলার। সো যাই হোক, আজকে lucky target থাকছে ফোর নাইন, আবারও বলে দিই, ফোর নাইন, তিন বেলার মধ্যে দুটো থেকে দুটো ডিজিট দিয়েছি, একটা ডিজিট তো অবশ্যই পাস হওয়ার কথা। তো যাই হোক, হিসাব মতন তো দুটো হওয়ার কথা, এখন যদি একটা হয় হলো, আর না যদি হয় কি বলবো আর, এখন লাকের উপর সব। বেশি ফ্রেন্ড এইসব দিকে বেশি ধ্যান দেবেন না, আমি আগেও বলেছি এখনও বলেছি, কাজকর্ম আগে, কাজকর্ম করুন, সুখে থাকুন, ফ্যামিলিকে সুখে রাখুন। সো ফ্রেন্ড, আমার কথা আমি এখানে শেষ করলাম। আপনাদের দিন শুভ হোক, ধন্যবাদ।